সারা দেশের মানুষ নির্বাচন চাচ্ছে, অতি সত্বর তাদের ভোট দিয়ে তারা নির্বাচন, তাদের প্রতিনিধি নির্বাচিত করতে চায়। তারা জনগণের সংসদ দেখতে চায়, জনগণের সরকার দেখতে চায়। সুতরাং এটাকে বাস্তবায়ন করতে হলে আমরা সবাই একসাথে কাজ করতে হবে। প্রতিবন্ধী ভাই বোনদের সাথে অন্য যারা নাগরিকরা আছে, তাদের মধ্যে কোনো ধরনের ব্যবধান আমরা অন্তত দেখতে পাই না। আমরা সবাইকে একসাথে একভাবে কাজ করার জন্য আগামী যে বাংলাদেশ করতে যাচ্ছি, হাতে হাত মিলিয়ে আমাদেরকে কাজ করতে হবে। আমি একটা কথা পরিষ্কার করে বলে দিচ্ছি যে প্রতিবন্ধী ভাই বোনরা যারা আপনারা আছেন, আগামী যে নতুন বাংলাদেশ আমরা করতে যাচ্ছি, ইনশাআল্লাহ আপনাদের সকলের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ। সকলের অবস্থান থেকে কিছু না কিছু সবাই কাজ করতে পারে, এক একজন এক ধরনের কাজ করে। প্রতিবন্ধীদের মধ্যে আমাদের ভাই বোনরা যারা আছে, তাদেরও অনেক সক্ষমতা আছে। আমরা সেই সক্ষমতাকে কোনো সময় নির্দিষ্টকরণ করতে পারি না, সক্ষমতাকে আইডেন্টিফাই করতে পারি না। আমরা কিন্তু এখন চাই, যার যে সক্ষমতা আছে, এটা আগামী বাংলাদেশ গড়ার জন্য প্রত্যেকের সক্ষমতাকে দেশ গড়ার জন্য আমরা ব্যবহার করতে চাই আগামী দিনে। এমনকি এটা শুধুমাত্র কলকারখানার কাজ করতে হয়, একটা দেশ গড়ার জন্য বাড়িতেও কাজ করতে হয়, বাড়িতে বসেও করতে পারে। আপনারা জানেন, আমরা কিন্তু সমস্ত বাংলাদেশে যে কুটির শিল্প আছে, এখানে আমরা বড় ধরনের বিনিয়োগ করতে যাচ্ছি। আগামী যে IT related যে কাজগুলো আছে, যে এখন তো কম্পিউটার কাজ করে সবাই, তাই না? আপনারা অনেকে কিন্তু এখানে কম্পিউটার কাজ করার সক্ষমতা রাখি, একটু ট্রেনিং এর দরকার হবে, আমরা জানি একটু ট্রেনিং এর দরকার হবে। সবাই এখন কম্পিউটারে কাজ করতে পারবে। আমরা সেই কাজটা দেশের উন্নয়নে ব্যবহার করতে চাই। কুটির শিল্পে কাজ করতে পারবে। যারা চোখে দেখতে পারবে না, তাদের জন্য কিন্তু কাজ আছে। আমরা সেইভাবে আলাদা আলাদাভাবে নির্দিষ্টকরণ করতে চাই না। নির্দিষ্টকরণ করণের মাধ্যমে যার যে সক্ষমতা, যার যে যোগ্যতা, তার পরিপ্রেক্ষিতে আমরা আমাদের প্রতিবন্ধী সমাজকে বাংলাদেশ গড়ার জন্য একটা সুযোগ দিতে চাই। আপনাদের অংশগ্রহণ অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের বাংলাদেশ গঠনে, উন্নয়নে প্রত্যেকের ভূমিকা ছাড়া বাংলাদেশ কোনো সময় এগিয়ে যেতে পারবে না। এটা আমরা একেবারে আপনাদের শুধু এই সুযোগগুলো সৃষ্টি করার জন্য যে অবকাঠামো করতে হবে, আমি জানি আমরা বিগত দিনে আমি আপনাদের কথা শুনেছি, অনেকে একটা বিল্ডিংয়ে ঢুকতে পারে না, ওই বিল্ডিংয়ে ঢুকার জন্য যে হুইল চেয়ার যাওয়ার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অনেক বিল্ডিংয়ে নাই ঢাকা শহরে। আমরা আগামী দিনে যত বিল্ডিং হবে, প্রত্যেকটি বিল্ডিংয়ে আমাদের আপনাদের মতো যারা আছে, তারা যাতে তাদের চলাফেরার জন্য, তাদের ঢোকার জন্য, তাদের কাজ করার জন্য সেই বিল্ডিংয়ের অনুমতি দেওয়ার সময় সেটা নিশ্চিত করা হবে।
নিউজ ডেস্ক, দৈনিক অন্যধারা।